শুভেচ্ছা জানিয়ে।
সতেরো বছরের রাজনৈতিক অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি রাজীব মুন্সী। সতেরো বছর অন্যায়, জুলুম, নির্যাতন সহ্য করে যে রাজনৈতিক দলটি টিকিয়ে আছে সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পাঁচই আগস্টের পর থেকে বিএনপি নিজেদের আরো সুসংগঠিত করতে এবং ঝিমিয়ে থাকা দলটাকে উজ্জীবিত করতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে তৃণমূল থেকে শুরু হয়েছে গোছানোর কার্যক্রম। এই কার্যক্রমের ধারাবাহিকতায় আমরা দেখতে পেয়েছি যে পীরগাছা উপজেলায় ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন এবং উপজেলার যে নির্বাচন আগামী উনিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে পীরগাছা উপজেলায় দীর্ঘদিন থেকে রাজনীতি করে আসা পীরগাছার মাটি ও মানুষের নেতা এবং পীরগাছার মানুষের যিনি রাজনীতিটাকে সতেরো বছর বিভিন্ন অন্যায় জুলুম আমরা দেখেছি, তার বাড়িতে পর্যন্ত পুলিশ হানা দিয়েছে, কিভাবে পালিয়ে থেকে তিনি এই দলটাকে ধরে রেখেছেন, জনাব আমিনুল ইসলাম রাঙ্গা। আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই সতেরো বছরের রাজনৈতিক অনুষ্ঠানে।
আসসালাম, ধন্যবাদ।
শুরুতেই আর একটি প্রশ্ন, সেটি হচ্ছে আমরা জানি আপনি মানে ছোট থেকেই ছাত্র রাজনীতি থেকেই এই বিএনপির সঙ্গে জড়িত আছেন। একটু সংক্ষেপে যদি আপনার রাজনৈতিক জীবনটা বলতেন। মানে
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আজকের উপস্থাপককে। দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের দলের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে এবং থানা পর্যায়ে উনিশ তারিখের কাউন্সিলের মধ্য দিয়ে সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে আমাদের কাউন্সিল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। আমি ছাত্রদল শুরু করি কারমাইকেল কলেজের কারমাইকেল কলেজের আমি ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম। রাজনীতি করেছি ছাত্রদলের দীর্ঘ সময় ধরে, যুব দলের সাধারণ সম্পাদক ছিলাম এই পীরগাছা উপজেলার, বিএনপির সাধারণ সম্পাদক দীর্ঘ সময় ধরে এবং রংপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। বর্তমানে আমি রংপুর জেলার সদস্য এবং এই পীরগাছা উপজেলার আহ্বায়ক।
আমরা দেখতে পাচ্ছি আপনি দীর্ঘ প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ এই পীরগাছা উপজেলার মানুষকে এবং বিএনপিকে আপনি নেতৃত্ব দিয়ে আসছেন।
এই যে এবারের যে নির্বাচন বা এবারের যে আপনাদের সম্মেলনটা হচ্ছে, এটি কিন্তু সম্পূর্ণ একটি ভিন্ন রূপে একটি সম্মেলন হচ্ছে। কারণ এর আগে আমরা দেখিনি যে এই নির্বাচন যে এত জাঁকজমকপূর্ণ বা উৎসব মুখর হয়। যে নির্বাচনটা আমরা দেখছি আপনাদের ওয়ার্ড পর্যায়ে নির্বাচনেও যে একজন স্থানীয় সরকারের যে নির্বাচন হয় যেভাবে, তার চেয়েও বেশি উৎসব মুখর। এর কারণটা কি, এবং আপনি আগামীতে যদি এই উপজেলার সভাপতি নির্বাচিত হতে পারেন তাহলে উপজেলার বিএনপি এবং সাধারণ মানুষের বোঝাতে চাচ্ছেন?
ধন্যবাদ। আমরা পীরগাছা এবং কাউনিয়া, আমাদের এই দুইটি উপজেলা নিয়ে আমাদের আসন। আমরা যেভাবে আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সহ আমাদের ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আমরা সমস্ত কমিটিগুলি গণতান্ত্রিক প্রক্রিয়া ভোটের মাধ্যমে নির্বাচিত করেছি এবং ইনশাআল্লাহ আমি আশাবাদী সারা বাংলাদেশে কোথায় কি হবে না হবে জানি না, কিন্তু পীরগাছা কাউনিয়ায় এবং বেশি করে পীরগাছায় আমরা ব্যাপক ভোটের ব্যবধানে ইনশাআল্লাহ আমাদের সংসদ সদস্য নির্বাচিত করতে পারবো। দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান যাকেই এই সিটের জন্য নমিনেশন দিবে, ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসবেন তিনি এই এলাকার এমপি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। এটা আমরা দৃঢ়তার সহিত বলতে পারি।
দর্শক, কথা বলছিলাম পীরগাছা উপজেলার যিনি আহ্বায়ক রয়েছেন আমিনুল ইসলাম রাঙ্গার সঙ্গে। তিনি তার যে মনোবল এবং এখানকার যে রাজনীতিক আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি, এখানে জাতীয়তাবাদী দলের ব্যাপক একটি প্রভাব রয়েছে। আগামী ইলেকশনে এই আসন থেকে যিনি মনোনীত হোক তার পক্ষেই কাজ করবে, সকল মতপার্থক্য ভুলে এবং সকলেই একসঙ্গে কাজ করবে বলে তিনি আশাবাদ করছেন। আমরা তার কাছে তার এই সম্মেলন নিয়ে কিছু জনগণের উদ্দেশ্যে কিছু বলার থাকলে আপনি বলবেন।
উনিশ তারিখে আমাদের সম্মেলন হবে ইনশাআল্লাহ গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমার ছয়শো উনচল্লিশ জন কাউন্সিলর থাকবে, আমার নেতৃবৃন্দ থাকবে, আমার সেন্ট্রাল নেতৃবৃন্দ আসবেন, জেলা নেতৃবৃন্দ আসবেন। এই এলাকার রংপুরের দায়িত্বপ্রাপ্ত আমার শ্রদ্ধেয় দুদু ভাই, আমার সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু, আমার সহ সাংগঠনিক সম্পাদক আরো দুইজন রয়েছেন, ওনারা উপস্থিত থাকবেন। আমি এই বার্তাই দিতে চাই যে আজকে আমরা যেমন গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দলের ভিতরে আজকে গণতান্ত্রিক নেতা নির্বাচন নির্বাচিত হওয়ার পর আল্লাহ যদি আমাকে এবং আমার কর্মীরা যদি আমাকে সভাপতি হিসাবে নির্বাচিত করে, আমি কর্মীদের এতদিনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন এবং এই পীরগাছাবাসীর যে সমস্ত অবহেলিত কাজ আছে, আমার সরকার যদি আজকে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, এই এলাকার অবহেলিত সমস্ত কাজগুলি এই কর্মীদের মাধ্যমে এবং সাধারণ মানুষের পাশে থেকে আমরা এটা বাস্তবায়ন করতে চাই।
ধন্যবাদ আপনাকে আজকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।